উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত চালু হওয়া মেট্রো রেলের কারণে যোগাযোগ ব্যবস্থায় নতুন বিপ্লব ঘটেছে। নগরবাসীর যাতায়াতকে করেছে সহজ ও নিরাপদ। রাজধানীর সাথে আশপাশের এলাকার যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে মোট ৬টি মেট্রো রেল প্রকল্প বাস্তবায়ন করবে সরকার। এসব মেট্রো রেল উড়াল এবং পাতালের সমন্বয়ে নির্মিত হতে যাচ্ছে। আগস্ট বিপ্লবে নতুন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার পর অগ্রাধিকার ভিত্তিতে ৬টি মেট্রো রেলের মধ্যে ৩টির নির্মাণ কাজ এগিয়ে চলছে পুরোদমে। এমআরটি লাইন 6-এর মতিঝিল থেকে কমলাপুর অংশের নির্মাণ কাজ ছাড়াও চলছে এমআরটি লাইন 1 এবং এমআরটি লাইন 5-এর নর্দার্ন রুটের কাজ। প্রিয় দর্শক, দেশ সমাচারের উন্নয়ন সংবাদে আজ থাকছে MRT line 5 নর্দার্ন রুটের নির্মাণ কাজের সবশেষ অগ্রগতির তথ্যচিত্র। আমাদের সঙ্গেই থাকুন। মেট্রোর ডিপো এলাকা নির্মাণের মাধ্যমেই প্রতিটি মেট্রো রেলের নির্মাণ কাজ শুরু হয়। সাভারের হেমায়েতপুরে বিশাল কর্মযজ্ঞ চলছে এমআরটি 5-এর ডিপো নির্মাণ। এখানেই প্রায় ১০০ একর জমির ওপর চলছে মেট্রোর ডিপো নির্মাণের কর্মযজ্ঞ। বিশাল এলাকা জুড়ে চলছে দেশের তৃতীয় মেট্রো রেলের ডিপো নির্মাণের কাজ। পাতাল এবং উড়াল এই দুইয়ের সমন্বয়ে মেট্রো রেলের দৈর্ঘ্য হবে ২০ কিলোমিটার। গত বছরের ৪ নভেম্বর উদ্বোধন করা হয় এই প্রকল্পটির নির্মাণ কাজ। ডিপো এলাকায় বালু ফেলে বিশেষ পদ্ধতিতে ডিপো নির্মাণের জন্য উপযোগী করে তোলা হচ্ছে। ১০টি প্যাকেজের মধ্যে প্যাকেজ ১-এর আওতায় এখানে ভূমি উন্নয়নের কাজ করছে জাপানের টিওএ কর্পোরেশন এবং বাংলাদেশের স্পেকট্রা ইঞ্জিনিয়ার্স লিমিটেড। ২০২৮ সালের মধ্যে MRT line 5 নর্দার্ন রুটের নির্মাণ কাজ শেষ হবার কথা রয়েছে এবং এর নির্মাণ ব্যয় ধরা হয়েছে ৪১,২৩৮ কোটি টাকা, যা ঋণ সহায়তা দিচ্ছে জাপানের উন্নয়ন সংস্থা জাইকা। জাপানের আধুনিক সব যন্ত্রপাতি এবং প্রযুক্তির সমন্বয়ে এখানে এগিয়ে চলছে নির্মাণ কাজ। বাড়তি নিরাপত্তার জন্য বসানো হচ্ছে বিদেশ থেকে আমদানি করা কংক্রিট সিল পাইল। মেট্রো রেলের পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের জন্য ডিপো এরিয়াতে ৫০-এর বেশি স্থাপনা নির্মাণ করা হবে। সেই সাথে রাখা হবে প্রায় ৪০,০০০ বর্গফুটের স্ট্যাবলিং শেড। এই শেডে মেট্রো রেলগুলোকে রাখা হয়। এছাড়াও প্রায় ২০টি লাইন রাখা হবে, যেখানে প্রতি লাইনে ২টি সেট ট্রেন রাখা যাবে। মেট্রো রেলের যাবতীয় রক্ষণাবেক্ষণের জন্য ওয়ার্কশপও থাকে ডিপোতে। ওয়ার্কশপে রাখা হয় ১১টির মতো লাইন। এছাড়া ডিপো এরিয়াতে থাকে central control station, training centre, automatic washing plant, electric substation সহ আরও বেশ কিছু স্থাপনা। ডিপো এরিয়ায় রাখা হয় ১৫ থেকে ২০ কিলোমিটারের মতো ব্যালাস্ট রেল ট্র্যাক, যার মধ্যে প্রায় ১ কিলোমিটার থাকে টেস্ট ট্র্যাক, বাকিটা স্ট্যাবলিং শেড, ওয়ার্কশপ এবং ওয়াশ প্লান্টে ট্রেন নেয়ার জন্য। এই প্রকল্পে সাভারের হেমায়েতপুর থেকে রাজধানীর ভাটারা পর্যন্ত ১৩.৫০ কিলোমিটার পাতাল এবং ৬.৫০ কিলোমিটার উড়াল সহ মোট ২০ কিলোমিটার দীর্ঘ মেট্রো রেল লাইন তৈরি হবে। এর মাঝে যাত্রী ওঠানামার জন্য মোট ১৪টি স্টেশন থাকবে, যার মধ্যে ৯টি হবে পাতালে আর ৫টি থাকবে উড়ালে। MRT 5-এর দুটি রুট থাকবে, একটি নর্দার্ন রুট আর একটি সাউদার্ন রুট। বর্তমানে নর্দার্ন রুটের নির্মাণ কাজ চলছে। নর্দার্ন রুটটি বাস্তবায়ন হবে তিনটি ভাগে, যার মধ্যে হেমায়েতপুর থেকে আমিনবাজার পর্যন্ত উড়াল, গাবতলী থেকে নতুন বাজার পর্যন্ত পাতাল বা মাটির নিচ দিয়ে এবং ভাটারা পর্যন্ত উড়াল পথ। এই প্রকল্পের স্টেশনগুলো হবে হেমায়েতপুরের বালিয়ারপুর, বিমালিয়া, আমিনবাজার, গাবতলী, দারুস সালাম, মিরপুর ১, মিরপুর ১০, মিরপুর ১৪ ও কচুক্ষেত, বনানী, গুলশান ২, নতুন বাজার এবং সবশেষ ভাটারায়। বর্তমানে অর্থ সংকটের কারণে বেশ কিছু প্রকল্প বাদ হতে পারে। পরিকল্পনা কমিশনের কর্মকর্তারা জানিয়েছেন, MRT লাইন 2 নির্মাণের পাশাপাশি আরও কয়েকটি রুট বিবেচনাধীন রয়েছে। MRT line 5 প্রকল্পটি সম্পূর্ণরূপে বাতিলও করা হতে পারে বা এর কিছু অংশের কাজ বাস্তবায়ন করা হতে পারে বলে জানিয়েছে পরিকল্পনা কমিশন। তাদের মতে, বর্তমানে মেট্রো রেলের যেসব প্রকল্প চলমান আছে তার কোনোটিই পুরান ঢাকাকে সংযুক্ত করে না। তবে MRT লাইন 2 এর মাধ্যমে ঢাকার গাবতলীর সঙ্গে নারায়ণগঞ্জের মেট্রো রেল সার্ভিস চালু হলে পুরান ঢাকাকে সংযুক্ত করা হবে। MRT লাইন 5-এর দশের কান্দি রুটে খুব বেশি বাণিজ্যিক কার্যক্রম নেই বলে মনে করছে কর্তৃপক্ষ। বাণিজ্যিক দিকটি বিবেচনায় নিয়ে MRT লাইন 2কে অগ্রাধিকার দেওয়া হচ্ছে বলে জানা গেছে। Desh Samachar, Dhaka.